আসসালামু আলাইকুম, life vlogs by Shifu channel থেকে আমি শিফু বলছি। কাছে কিংবা দূরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন না কেন, আশা রাখছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ ভালো মন্দ মিলিয়ে আমরাও ভালো আছি। প্রায় একটা সপ্তাহ পর আবারও আপনাদের মাঝে একটা নতুন ব্লগ নিয়ে আমি হাজির হলাম। ওই যে বলেছিলাম ডিউটি শুরু হয়ে গেলে আমি আর আগের মতো রেগুলার ব্লগ করতে পারি না। যতটুকু সময় পাই তার মাঝেই টুকটাক নিয়ে আপনাদের সাথে এই যে শেয়ার করছি এই পুরো সপ্তাহের। তো আমি চলে যাচ্ছি স্কুলে, আমার বাচ্চাদের ঘুম রেখে, আর আমার হাজবেন্ড সেও ঘুম। এখন আটটা বাজতেছে, এই ঘড়ি পাঁচ মিনিট ফার্স্ট, আটটা বাজতেছে, আমি এই যে বের হয়ে যাব। তো সকালটা এভাবেই আমার শুরু হয় প্রত্যেক দিন, রবি থেকে বৃহস্পতিবার আমার এই পাঁচ দিন এভাবেই শুরু হয়। আমি আটটা বাজে বের হয়ে যাই। তো সেদিন ছিল হচ্ছে বুধবার। তো বুধবারে স্কুল খোলা ছিল। দেন স্কুল করে আমরা ক্লাস ক্লাস শেষ করে বাসায় এসে খাওয়া দাওয়া করে সব কিছু শেষে বিকালবেলা একটু বাইরে বের হই। আমার ছেলেরা বাসায় থাকতে থাকতে বোর হয়ে যাচ্ছিল। আর আসলে কি, বাচ্চাদেরকে একটু খোলা মাঠে ঘাসের ছোঁয়ায় মাটির সংস্পর্শে এইসবের মাঝে আনা উচিত, আমি যেটা পার্সোনালি মনে করি। কারণ হচ্ছে আপনি দেখবেন গ্রামের বাচ্চারা কিন্তু অনেক বেশি ইমিউনিটি স্ট্রং হয়। আমরা এই ইট পাথরের দেয়ালের ভিতরে বাচ্চাদেরকে পালতে পালতে আমাদের বাচ্চা একটু থেকে একটু কিছু হলেই কিন্তু সিক হয়ে যায়। আমরা রোদে রাখি না, বৃষ্টিতে ভেজাই না, মাটিতে খেলতে দেই না, অনেক কিছুই আমরা কিন্তু অনেক পজিটিভভাবে নেই, যেটা উচিত না। আসলে যেটা আমরাও আসলে এভাবেই তো বড় হয়েছি। আমরা তো কিন্তু গ্রামে বড় হইনি, শহরেই বড় হয়েছি। তা আমার কাছে মনে হয় কি, বাচ্চাদেরকে একটু এভাবে খোলা আকাশের নিচে নিয়ে আসা উচিত। ওদের সাথে আমারও আসলে ভালো লাগছিল না। আমি চিন্তা করছিলাম যে আসলে জব করছি, সবই করছি, কিন্তু বাচ্চাদেরকে কতটুকু সময় দিতে পারছি। ওই সব কিছু চিন্তা করে এখন থেকে চিন্তা করেছি সপ্তাহে একটা দুইটা দিন আমি ওদেরকে একটু বের করব, বাইরে নিয়ে যাব ওদেরকে। এমনিতে তো মার্কেটে যাচ্ছে আমাদের সাথে বাইরে, আমাদের সাথে বাইরে যাওয়া ছাড়া তো ওদের কোনো উপায়ই নেই। কারণ আমি যে আমার বাচ্চাগুলোকে রেখে কোথাও যাব সেই সুযোগটা তো আমাদের নাই। কিন্তু সেগুলো ছাড়াও মানে বাচ্চারা একটু বালি দিয়ে খেলবে, একটু ঘাস দিয়ে খেলবে, এগুলো দিয়ে খেলবে, সেগুলো চিন্তা করে আমি বাইরে নিয়ে গিয়েছিলাম। তো ওখান থেকে চলে আসার পরে মনটা একটু মানে বাহির থেকে হেঁটে আসার পরে মনটা একটু ফ্রেশ লাগছিল। কি করব কি করব বুঝে পাচ্ছিলাম না, কারণ টানা তিন দিনের ছুটি পেয়েছিলাম, বৃহস্পতিবার, শুক্রবার আর শনিবার। তো সেই জন্য চিন্তা করছিলাম পড়ার এত চাপও নেই, আর আমার ছেলের প্রথম সাময়িক পরীক্ষার সিলেবাস কমপ্লিট করে ফেলেছে, সো আমার প্যারাও নাই। তো আমি চিন্তা করলাম যে কিছু ক্রাফটিংয়ের জিনিস বানাই। তো আমার বাসায় অনেকগুলো মানি প্ল্যান্ট হয়েছে, এই অনেকগুলো। তো প্রত্যেকটা জায়গাতেই মানি প্ল্যান্টগুলো ছড়িয়ে ছিটিয়ে ছিল। তো আমি সেগুলোকে একটু হোম ডেকোর করার জন্য মানে এইভাবে ঝুলিয়ে দিয়েছি। তো এটা আমি অনলাইনে দেখেছিলাম কোনো একটা রিলসে যে এইভাবে রশি দিয়ে সুন্দর করে ওয়াল ডেকোর করা যায়। তা আমি ঠিক সেভাবেই করেছি। আর বোতলগুলো তো আমার কাছে ভীষণ মানে অনেকগুলো ছিল বোতলগুলো, তো আমি ওগুলোকে সুন্দর করে একটু আর্ট করেছিলাম। আমি আর্টে কিন্তু এতটা ভালো না, চেষ্টা করেছি, জাস্ট চেষ্টাই করেছি। তো আস্তে আস্তে করতে করতে হয়তো আমি দক্ষ হয়ে যাব কোনো একদিন। কোনো আর্ট স্কুলেও আমি কখনো পড়ি নাই, কিছুই না। আমি নিজের থেকে যা যেরকম পেরেছি সেভাবে এই যে শেয়ার করছি আপনাদের সাথে। আমার কোনো লজ্জাও লাগে না আমি না পারলে, কারণ আমি চেষ্টা করছি। আমার কাছে মনে হয় সব কিছুই চেষ্টা থেকেই শুরু হয়, চেষ্টা থেকেই মানুষ উপরের দিকে উঠে ভালো কিছু করে। তো অনেকেই যারা ক্রাফটিংয়ের কাজ করেন ভালো, তারা আমাকে হয়তো বলবেন আপনার এটা হয়নি ওটা হয়নি হয়তো বা। তা আমার কাছে মনে হয়েছে ওই যে বললাম চেষ্টাটা চেষ্টাটা বহুত কিছু। তো পরদিন বৃহস্পতিবার সকালে ঘুম থেকে উঠতে অনেক লেট হয়ে গেছে। ঘুম থেকে উঠেই আমি বারান্দার কাপড়গুলো নিয়ে আসি, আর এইখানে আমার হাজবেন্ড সব নাস্তা রেডি করে অফিস চলে গেছে। তো অন্য অন্য দিন যদি আমি আগে উঠি তাহলে আমি রেডি করে দেই, আর যদি ও আগে উঠে তাহলে ও রেডি করে দেয়। ম্যাক্সিমামই আমার হাজবেন্ডই করে, নাস সকালের নাস্তাটা ওই রেডি করে রাখে, ডিম ভাজা থেকে শুরু করে সব কিছু, চাটাও বানিয়ে রাখে, আমি জাস্ট ঘুম থেকে উঠে গরম করে খাই। তো আসলে সংসারটা দুইজনের, তাই দুইজনকেই মিলেমিশে কাজ করতে হবে। দুইজনকে মিলেমিশেই কাজ করলে সংসারটাতে একটা অন্যরকম, মানে কখনো মনে হবে না যে আপনার উপরেই সব প্রেশার পড়ছে, আমার কাছে যেটা মনে হয়। তো আমরা এই যে একসাথেই সবসময় মিলেমিশে কাজ করি আলহামদুলিল্লাহ। আর এই তো আমি আজকে একটু গরুর মাংস রান্না করব, তো রান্না বসিয়ে দিচ্ছি প্রেশার কুকারে। আর এই যে ফাইনালি আমার কিন্তু গরুর মাংসটা রান্না হয়ে গেছে। এটা মেজবানি রান্নাও বলতে পারেন, আমার বাসায় মেজবানির মশলা আছে।
আর ওই মশলা দিয়েই আমি এভাবে মেজবানি রান্নাটা করে নিই। তো এটা আরেকটু ঘন হতো, এটা জাল দিতে দিতে আরেকটু ঘন করলে অনেক মজা হবে। তো আমার বাচ্চারা খুব পছন্দ করে গরুর মাংস, আর আমার হাতের গরুর মাংস আমার পুরো ফ্যামিলিতেই সবাই খুব লাইক করে। আর আমি কিন্তু ঢাকাইয়া, কিন্তু তারপরেও সাতগাইয়া এই মেজবানি মাংসটা আমি রান্না শিখেছি। আমার হাজবেন্ডও কালকে বলছিল খুব মজা হয়েছে। তো আমরা এরপর এরপরে তো দুই দিন চলে যায় শুক্র শনি কাজের মাঝে, এই বাথরুম ধোয়া, এই রান্নাঘর পুরাটা ডিপ ক্লিন করা, তারপরে ঘর ডিপ ক্লিন করা, এই সব কিছুর মাঝে কিন্তু শুক্র শনিবার আমার চলে গেছে। আর যেদিন যেদিন অফ ডে থাকে সেদিন সেদিন আমাকে একটু অ্যালার্জির ওষুধটা নিতে হয়, কারণ আমি বাকি পাঁচ দিন নিতে পারি না। দেখা যায় আমার পুরো শরীরটাতে মানে একদম ফুলে যায়, ফুলে উঠে। তো এটার জন্য আমি আসলে ব্লাড টেস্টও করিয়েছি, ব্লাড টেস্টে খুব একটা ধরা পড়েনি। আমি দেখি রিসেন্ট আবার করব। এখন এটা অনেকেই বলতেছে কোভিডের যে আমি ভ্যাকসিন দিয়েছি, তো ভ্যাকসিনের কারণেই নাকি এই সাইড ইফেক্টটা এটার হচ্ছে। তো দেখতে পাচ্ছেন আমরা কিন্তু রেডি হয়ে গিয়েছি। রেডি হয়ে এটা হচ্ছে গতকালকের ভিডিও, অর্থাৎ রবিবারের ভিডিও ফুটেজ। রবিবারে আমরা রেডি হয়ে বাইরে বের হয়ে চলে গেলাম। আমার হাজবেন্ডের সাথে আমি একটু বাইরে শপিং করব। আমার টুকটাক যা কিছু শেষ হয়ে গেছে ওগুলোই আমি টুকটাক কেনাকাটা করব, যেমন আমার কিছু টুকটাক কসমেটিক্স এগুলো। আর এই তো আমি সেখান থেকে আমার হাজবেন্ডের কলিগ কিছু ফার্নিচার অর্ডার করেছিল, তো আমার হাজবেন্ড ওই দোকানেই ছিল, ও আর ওর কলিগ। তো আমি ওখানেই চলে গিয়েছিলাম। তো ওখানে গিয়ে আমি আবার ফার্নিচার ঘুরে ঘুরে দেখছিলাম আর চিন্তা করলাম আপনাদেরকে একটু ভিডিও করে দিব, আপনাদের সাথে একটু শেয়ার করব। এখানে জিনিসগুলো আমার কিন্তু ঘরের জিনিস দেখতে ভীষণ ভালো লাগে। ঘর সাজানো, ঘরের ফার্নিচার, মানে ঘর রিলেটেড যে কোনো কিছু আমার খুব ভালো লাগে। এই আলমারিটা আমি অনেক পছন্দ করেছি, আমি নিব চিন্তা করেছি। আমার একটা ওয়ার্ডরোব অথবা একটা আলমারি লাগবে। এখন আমার হাজবেন্ডকে আমি বলেছি যে আমার এটা ভালো লেগেছে, আর গোল্ডেন কাজ করাটা আমার ভালো লাগে, যেহেতু আমার বিগ আলমারিটা, মানে আমার থ্রি পার্টের বড় শাহী আলমারি বলতে পারেন, এই আলমারিটার মধ্যে কিন্তু গোল্ডেন কাজ আছে, তো ওটার সাথে ম্যাচ করে আমার কাছে ওই আলমারিটা ভালো লেগেছে। তো দেখি আমি ইনশাল্লাহ নিয়ে ফেলবো, দেখি আমার হাজবেন্ডও কি বলে। আর এখান থেকে আমি একটা শু র্যাকও নিবো, ওই যে বললাম টাকা জমাচ্ছি, আস্তে আস্তে নিব। এখনও কিন্তু আমি অতটা স্বাবলম্বী হয়ে উঠি নাই যে নিজের টাকায় এত বড় বড় কিছু নিতে পারবো। তো একটা জিনিস কি জানেন, নিজে কামাই করার মধ্যে না একটা অন্যরকম স্বাধীনতা, সত্যি কথা, এটা যে কামাই করে সে জানে। আর আমি তো বিয়ের আগে থেকেই যেহেতু করেছি, তো প্রায় ছয়টা বছর নিজেকে এই সংসারে কিন্তু আমার হাজবেন্ডের সাথে এই বিষয়টা আমার মান মানে আমার হাজবেন্ডের সাথে না, আমার নিজের সাথে নিজের এটা মানিয়ে নিতে কিন্তু একটু কষ্টই হয়েছিল যে ওর কাছ থেকে নিতে হয়, কিছু হলে ওর কাছ থেকে নিতে হয়, এরকম আর কি। তো যাই হোক, এই যে দেখেন এটা হচ্ছে টু পার্টের আলমারি। টু পার্টের আলমারিটার এক সাইডে হচ্ছে থাক আছে, আর এক সাইডে হচ্ছে হ্যাঙ্গারিং সিস্টেম। আমার ভীষণ ঠান্ডা লেগেছে, কথা বলছি যে নাক বন্ধ হয়ে আসতেছে। আর টু পার্টের আলমারিতে কিন্তু আবার থ্রি পার্টের থেকে খোপগুলো একটু বড় বড় করেছে। আর এখানে একটা সিঙ্গেল ড্রেসিং টেবিল আছে, এটাও একটু আপনাদেরকে দেখিয়ে দিই। ওই যে বললাম রাস্তার পাশে বাসাটা, সরি দোকানটা, এই জন্য এখানে অনেক ধুলোবালি জমে, অনেক মানে হিউজ ধুলোবালি জমে। আর এখানে কিছু খাটের কালেকশন আছে, এগুলো কিন্তু মালয়েশিয়ান প্লাস বোর্ড দুইটাই আছে এখানে। আর ওই যে বুক সেলফটা দেখছেন, আমি আমি চিন্তা করছিলাম যে এরকম বুক সেলফও আমি বাচ্চাদের জন্য একটা নিয়ে ফেলবো। আর ওটা আমি গ্লাস সিস্টেমটা নিব না, কারণ ওটা রিক্সি হয়ে যায় বাচ্চা রুমে রাখার জন্য। আর এই খাটটা আমার কাছে ভালো লাগছিল, তাই আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম। ওগুলো তো মালয়েশিয়ান দেখিয়েছিলাম। আর এই পাশের এই যে এখন যেগুলো দেখছেন এগুলো কিন্তু বোর্ডের, এগুলো আবার প্রাইস কম, খুবই কম এগুলো। তো মালয়েশিয়ান আসলে প্রোডাক্টটা একটু যত্নের উপরে টিকে থাকে। আপনার বাংলা বোর্ড থেকে মালয়েশিয়ান উডের যেগুলো হয় ওগুলো কিন্তু বেশ ভালো হয় বাংলা বোর্ডের থেকে। তবে আমার কাছে মনে হয় কি, যত্ন করলে সব কিছুই টিকে থাকে, যত্নের উপরে সব কিছুই টিকবে। আপনি যত্ন না করলে সেগুলো টিকবে না, আপনাকে যত্ন করতে হবে। তো আমরা ওইখানের ফার্নিচারগুলো দেখে টেকে এখানে চলে আসলাম ওই লাইনেই, মানে এটা বাকলি এক্সেস রোড। এখান থেকে আমরা এপাশে খাওয়া দাওয়া করতে চলে আসছি। এ সাইডে আমার ছেলেরা ওয়াফেলের ছবি দেখে ওয়াফেল খাবে বলে ঠিকই ঢুকেছে, কিন্তু ওয়াফেল আর খায় নাই, ওরা খেয়েছে আইসক্রিম আর বাটার স্কচ মিল্কশেক, তারপরে হচ্ছে আর কি যেন নিল, হ্যাঁ আইসক্রিম, এগুলো এগুলোই নিয়েছে, মিট বক্স। তা আমি নেওয়ার সাথে সাথেই ওরা খাওয়া শুরু করে দিচ্ছে, তা আমি আর ছবি টবি তুলি নাই, ভিডিও করি নাই। আর আমি একটু কম পছন্দ করি রিজিকের মানে খাবারের কোনো কিছুর ভিডিও করা বা ছবি দেওয়া, একটু কম পছন্দ করি আমি। আপনারা কিন্তু দেখবেন আমি খুব কম সংখ্যক সময়ে কিন্তু আমি খাবারের ছবি বা ভিডিও দিই, আমার এটা একটু কম লাগে। তো সেখান থেকে সরাসরি আমরা চলে আসছি বালি আর্কেড মার্কেটে। বালি আর্কেডে এসেছি আমি আমার ছোট বোনের হাজবেন্ডের জন্য একটু টুকটাক শপিং করার জন্য, নিজেরও শপিং করার জন্য। আসলে ছোট বোনের হাজবেন্ডকে আমি রোজার ঈদে মানে কিছুই দিতে পারিনি, আমার যেহেতু সেই সময় একটু সমস্যাই ছিল। আপনারা তো দেখেছেন ওর বিয়ে হয়েছে, বেশি দিন হয় নাই। আর আমি থাকিও চট্টগ্রাম, ও থাকে ঢাকা। তো আমি চিন্তা করেছিলাম যে না আমি এবার দেই, ওই সময় তো আমার একটু সমস্যাই ছিল। তো এই তো আমি নিয়েছি শুধু একটা ফেস ওয়াশ আর একটা শ্যাম্পু নিয়েছিলাম। আর ছোটো বোনের হাজবেন্ডের জন্য আমি একটা পাঞ্জাবি নিয়েছি। এই তো, তো পাঞ্জাবিটা আমি দেখাবো না আপনাদের সাথে, কারণ ওইটা যেহেতু গিফটের, ওইটা আমি দেখাতে চাচ্ছি না। তো সবাই ভালো থাকবেন। আর এই ধরনের ডেইলি ব্লগ, লাইফস্টাইল ব্লগ দেখতে যারা পছন্দ করেন তারা চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। নোটিফিকেশনের বেল বাটনটা অবশ্যই ক্লিক করবেন আর ভালো মন্দ জানাবেন, চাইলে আমার এই ভিডিওটা শেয়ার করতে পারেন। সবাই ভালো থাকবেন। নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আমি আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।